জান্নাহ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী জান্নাতি হবে, তুমি সমস্ত জান্নাতি নারীর সর্দার হবে। সুবহানাল্লাহ। ফাতেমাকে টাকা দেন নাই, মিরাজ দিয়া যান নাই, মিরাজ দিছেন কাদেরকে? উলামায়ে কেরামদেরকে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। মিরাজ কোথায়? আলেমরা কি টাকা পয়সা পাইছে আল্লাহ নবীর কাছ থেকে? কিছুই না। মিরাজ কি? এখন একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, আল্লাহ নবী কি মিরাজ রেখে গেছেন? আমরা কেহ মরলে তো আছে, কমপক্ষে বাড়িটা আছে, ঘর আছে, হ্যাঁ কিছু জমি জমা আছে। অনেকে বৃদ্ধ হওয়ার পরে হিসাব কিতাব চলতেছে, কি সম্পদ সন্তানের জন্য জোড়ায় গেলাম। কিন্তু আল্লাহ নবী কি জোড়ায় গেছেন? কি ছিল আল্লাহ নবীর ইন্তেকালের সময়? কি সম্পদ ছিল? বুখারী হাদিস, আমর ইবনুল হারিস থেকে রাওয়ায়াত, আল্লাহ নবীর শানে বলেন, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা মাউতিহি দিনারান ওয়ালা দিরহামান ওয়ালা দিরহামান ওয়ালা আবদান ওয়ালা আমাতান ওয়ালা শাইআ ইল্লা বাগলাতাহুল বাইদা ওয়া সিলাহা ওয়া আরদান জাআলাহা সাদাকা। আল্লাহ নবীর ইন্তেকালের সময় একটা দিনার রেখে যান নাই, একটা দেরহাম রেখে যান নাই, একটা গোলাম রেখে যান নাই, একটা বান্দি রেখে যান নাই, আরেক হাদিসে একটা উট রেখে যান নাই, একটা বকরি রেখে যান নাই, ওয়ালা শাইয়ান, একটা কিছুই রেখে যান নাই। কিন্তু কিন্তু ইল্লা তিনটা জিনিস রেখে গেছেন। বাগলাতাহুল বাইদা, সাদা একটা খচ্চর, গাদার মতন এই সাইজেরই প্রায় খচ্চরের উপর আল্লাহ নবী সোয়ার হইতেন। দুই নম্বর সিলাহা, অস্ত্র, হাতিয়ার, তলোয়ার। সম্ভব ছিল না, কিন্তু জেহাদের অস্ত্র ছিল। এই জেহাদের অস্ত্র দিয়ে আল্লাহ নবী জেহাদ করেছেন, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। এখনো ইসলামের জন্য প্রয়োজন হলে আমাদেরকে অস্ত্র হাতে নিতে হবে, ঈমান রক্ষা করার জন্য উলামায়ে কেরাম অস্ত্র হাতে নিতে হবে। এই দেশকে রক্ষার জন্য, আল্লাহ নবীর ইজ্জত রক্ষা করার জন্য উলামায়ে কেরাম রক্ত দিয়েছে। শাপলা চত্বরকে রক্তে লাল করেছে। এই একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জন শাহাদত বরণ করেছে, হাটহাজারীতে চারজন। সারা দেশে সারা দেশে আল্লাহ নবীর ইজ্জতের জন্য ওলামায়ে কেরাম রক্ত দিছে। কথা ঠিক না ঠিক? আবার প্রয়োজন হলে ঈমান রক্ষার জন্য, আল্লাহ নবীর ইজ্জত রক্ষার জন্য, দেশের জন্য আমরা আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
দেশের জন্য রক্ত দেওয়া, যুদ্ধ করা, এটা বড় জেহাদ। এটা শুধু জেহাদ না, জেহাদ ফরজে আইন। জেহাদ দুই প্রকার, একটা ফরজে আইন, একটা ফরজে কেফায়া। ফরজে আইন যদি মুসলিম রাষ্ট্রকে কোনো অমুসলিম কাফেররা দখল করে ফেলে, তখন প্রত্যেক নাগরিকের উপর জেহাদ ফরজ হয়ে যায়। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র যদি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলতে চায়, আমরা দেশের সমস্ত নাগরিক ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। প্রয়োজনে আমরা রক্ত দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। দেশের জন্য জীবন দিলে শহীদ হয়, ইসলামের জন্য জীবন দিলে শহীদ হয়। আল্লাহ নবী উহুদের ময়দানে রক্ত না দিলে, তায়েফের ময়দানে রক্ত না দিলে আমরা ইসলাম পাইতাম? হযরত সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া এক নারী ঈমান রক্ষার জন্য জীবন দিয়েছেন। বাবা সুমাইয়ার তার ছেলে, আম্মার তার স্বামী ইয়াসের, তিনজনকে একসাথে শাস্তি দিচ্ছে। তারা দুর্বল ছিল মক্কাতে, আবু জেহেল গং শাস্তি দিচ্ছে। আল্লাহ নবী কাছে দিয়ে চলে যাচ্ছেন, সাহায্য করার পরিস্থিতি ছিল না। তবে এতটুকু কথা বলে গেছেন, সাবরান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ইয়াসের পরিবার, ধৈর্য ধারণ করো, তোমাদের সাথে ওয়াদা আমার জান্নাতে দেখা হবে। জান্নাতের ওয়াদা দিয়েছেন। এক পর্যায়ে আবু জাহেল সুমাইয়ার তলপেটে বর্ষা নিক্ষেপ করলে জায়গার মধ্যেই শাহাদত বরণ করেন। এর মাধ্যমে একজন নারী ইসলামের প্রথম শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, নারী ইসলামের জন্য শহীদ হয়েছেন। নবীর আপন চাচা হামজা, হামজা ইসলামের জন্য শহীদ হয়েছেন। নাক কান কেটে দিয়েছে। আবু সুফিয়ান সেনাপতি সাথে করে বিবি নিয়ে আসছে, বিবি হিন্দ, হিন্দ বিনতে উতবা হযরত হামজার বুকটা কেটে ফেলছে, কলিজা বের করে চাবাইয়া নিক্ষেপ করে দিচ্ছে। আল্লাহ নবী দেখে এমন কাঁদলেন, এমন কাঁদলেন, চাচার এই এই বিকৃত লাশ দেখে কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে বুক বাসাইছেন, দাড়ি ভেসে গেছে। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, যায় বলে দাও যে যেন আল্লাহর হাবিব, আমার হাবিব যেন না কান্দে, আমি হামজার নাম সাইয়্যিদুশ শুহাদা হিসাবে আরশের নিচে লিখে দিলাম। হামজা শহীদ হয়েছেন, সুমাইয়া শহীদ হয়েছেন। ইসলামকে এত সহজ, ইসলামকে এত সহজ। আমরা শহীদ হওয়ার জন্য তামান্না অন্তরে থাকতে হবে। রাজি আছেন? শহীদ হতে চাই, রাজি আছেন?
শহীদের জন্য দোয়া করেন। তিরমিজির হাদিস একটা সহজ আমল, মান সাআলাল্লাহ শাহাদাতা ফি সাবিলি খালিসান মিন নাফসি বাল্লাগাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি। যেই ব্যক্তি আল্লাহর কাছে খালেস দিলে দোয়া করে, আল্লাহ আমাকে শহীদ বানাবেন, আমি শহীদ হতে চাই। খালেস দিলে দোয়া করলে সে ঘরের বিছানায় শুয়ে মারা গেলেও আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন শহীদের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। দোয়া করতে পারবো তো? দোয়া করতে পারবো খালেস দিলে। আল্লাহ নবী ওফাতের সময় রেখে গেছেন খচ্চর, অস্ত্র আর কিছু জমিন। কাকে দিয়ে গেছেন? কাউকে দেন নাই। জাআলাহা সাদাকা, সবগুলো বাইতুল মালের জন্য সদকা করে গেছেন। সুবহানাল্লাহ। আর ফাতেমার জন্য কি দিলেন? জান্নাতের সর্দারি দিয়া গেলেন। বলেন সুবহানাল্লাহ। তো ওয়ারেসকে কিছু দেন নাই, বলে গেছেন আমার ওয়ারেস ওলামায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যারা হকের উপর থাকবে, কোরআনের তালিম দিবে, কোরআনের তেলাওয়াত করবে, আত্মশুদ্ধি করবে, দাওয়াত তাবলীগের কাজ করবে, এই ওলামায়ে কেরামকে আমি মিরাজ দিয়ে গেলাম, আমার উত্তরসূরি, আমার ওয়ারেস বানিয়ে গেলাম, তারাই আমার কাজগুলো কিয়ামত পর্যন্ত আঞ্জাম দিবেন। এই দিনের দায়িত্ব কারে দিয়ে গেছেন?
ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম
বলেন কারে দিয়ে গেছেন? ওলামায়ে কেরামদেরকে। আমি তো রেফারেন্স সহকারে হাদিস পরে আপনাদেরকে শোনাইলাম। অর্থাৎ নবী করতেন যেই কাজ আলেমরা করবেন। বলেন নবী করতেন যেই কাজ, নবীর পরে কি নবী আসবে? নবীর কাজটা করতে হবে কি? এই নবুয়ত তো চলবে কিয়ামত পর্যন্ত। আমাদের নবীর নবুয়ত চলবে কি পর্যন্ত?
কিয়ামত
কিয়ামত পর্যন্ত। নবীর পরে নবী আসবে? বলেন না আসবে? তাহলে সবাই বলেন নবীর পরে, জোরে বলেন নবীর পরে।
নবী নাই, নবী নাই,
আমরা আইন চাই, আমরা আইন চাই, দেশে রাষ্ট্রীয়ভাবে আইন করতে হবে। নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের।
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই।
আল্লাহ নবী নিজে বলছেন আমার দ্বীনের দায়িত্ব, দাওয়াত তাবলীগ কি দিন না? দ্বীনের দায়িত্ব, তালিমের দায়িত্ব, তাবলীগের দায়িত্ব ওলামায়ে কেরামকে দিলাম। অর্থাৎ ওলামায়ে কেরামের দিক নির্দেশনায় দ্বীনের কাজগুলি চলবে। কথা ঠিক না বে ঠিক? এই নিয়ে তো সমস্যাটা হয়েছে।
আল্লাহ নবীর হাদিস মানি না, কোরআন মানি না, এক ব্যক্তি মানি, ও বাঙালি, বাঙালি না, ভারত। বর্তমান যত যত ষড়যন্ত্র চলতেছে দেশের বিরুদ্ধে ভারত থেকে চলতেছে। সেই ভারতের লোকের কারণে আজকে বাংলাদেশের জাতি ভাইকে হত্যা করতেছ। তোমাদের জায়গা ভারতে, ভারতে যেতে হবে, বাংলাদেশে এই হত্যাকারীদের জায়গা হবে না। সারা দেশ ঐক্যবদ্ধ। এই গত পরশু টঙ্গীর হত্যাকাণ্ডের বিচার আমরা চাই, বিচার আমরা দেখতে চাই, ফাঁসি দেখতে চাই, না হয় দেশের মধ্যে কঠিন কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। চারজন হত্যা হলো, দুই দিন হয়ে গেছে, এখনো একজনকে গ্রেফতার করা হয় নাই। আমরা বলছি গ্রেফতার করেন, তো আপনারা মামলা করেন, মামলাও হয়ে গেছে, সব রেডি। আমরা অতি দ্রুত তাদেরকে গ্রেফতার দেখতে চাই। হত্যা করবে, এরপরেও বুক ফলে দেশে চলবে, এই এইটা দেশবাসী মানবে না, মানতে পারে না। যারা হত্যাকারী তারা কি দিনে কাজ করবে? তারা সন্ত্রাসী। যারা হত্যা করে তারা সন্ত্রাসী। কথা ঠিক না ঠিক? আরেকটা কথা বলে যে তবলিগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। আপনারা বলেন তো, রাত চারটে বাজে তারা যে অবৈধভাবে অন্যায়ভাবে ডাকাতের বেশে প্রবেশ করেছে, এটা কি সংঘর্ষ নাকি আক্রমণ? এক পক্ষের আক্রমণ, সাদপন্থীদের আক্রমণ, সাদপন্থীদের কি আক্রমণ? নিরস্ত্র ঘুমন্ত তাহাজ্জুদরত মুসলমানদের উপর, মুসল্লিদের উপর তারা আক্রমণ করেছে। সংঘর্ষ হয় নাই, সংঘর্ষ হয় নাই। সরকার এরা এই ব্যাপারে নিশ্চিত, গোয়েন্দা বাহিনী নিশ্চিত, সবাই দেশবাসী নিশ্চিত, এখানে কোনো প্রকার মারামারি হয় নাই, এক পক্ষে আক্রমণ হয়েছে। আক্রমণকারীদের বিচার আমরা চাই, হত্যাকারীদের বিচার চাই। তারা দ্বীনের দায়ী না, তারা হলো কাতেল, তারা হলো কাতেল। এই দাবি রেখে আলেম ওলামাদের, ইমাম ওলামাদের ডাকে প্রতি বছর আমরা আসি। আলেমদেরকে একটু সম্মান করতে হবে। করতে রাজি আছেন? আলেমদেরকে সম্মান করতে রাজি আছেন? হাত উঠে দেখান, আলেমদেরকে সম্মান করতে রাজি আছেন? আল্লাহ তাআলা আলেমদেরকে সম্মান করেন। আল্লাহ নবী নির্দেশ দিয়েছেন ওলামা একরামদেরকে তোমরা সম্মান করো। আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামদেরকে সম্মান করো, কেননা তারা হইল নবীগণের উত্তরসূরি। অতএব যাদের ছাড়া আমরা নামাজ পড়তে পারি না, যাদের যারা আমাদের জানাজা পড়তে পারি না, যাদের যারা একটা বিবাহ তালাকের মাসলা আমরা বলতে পারি না, তাদেরকে সম্মান না করলে দুনিয়া টিকবে না। আলেমদেরকে সম্মান করতে হবে। রাজি আছেন? আমাদের ধর্মীয় কাজের ব্যাপারে আলেম হলো ইমাম। মসজিদে যেমন ইমাম, ধর্মীয় কাজ মাঠে ময়দানে আলেমরাই হবেন আমাদের ইমাম। কথা ঠিক না ঠিক? আলেমদেরকে সম্মান করব। আলেমরা আপনাদের কাছে কিছু চায় না। বললেন না, আমরা আন্দোলন করি ইমানের জন্য, আমাদের নিজের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করি না, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করি না, আমরা ক্ষমতা চাই না, কিন্তু যারাই ক্ষমতা যাবে তারা ইসলামকে মেনে চলতে হবে, ইসলামকে মেনে চলতে হবে। ইসলামের বিরুদ্ধে আইন করা হলে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন করা হলে উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম তা মানবে না, তা মানবে না। দেশবাসীকে নিয়ে তারা আন্দোলন করতে বাধ্য হবে। নবীর উপরে যারা আঘাত করবে, আমরা আবার শাপলা চত্বরের মতন আন্দোলন করতে বাধ্য হব। রসুলের শান রক্ষা করার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, কারণ আমাদের রক্ত থেকে, আমাদের প্রাণ থেকে রসুল আমাদের কাছে অধিক প্রিয়। কথা ঠিক না বেঠিক? হযরত হাসান ইবনে সাবিত বলেন, ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি, ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম ওয়াকাউ। আল্লাহ নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমার বাপ কুরবান হবে, আমার বাবার বাবা কুরবান হবে, আমার ইজ্জত কুরবান হবে, আমি জীবন দিব, তারপরও আল্লাহ নবীর ইজ্জতকে আমরা রক্ষা করব। এই দেশের ভিতরে, পৃথিবীর বুকে যে কোনো জায়গা কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক রসুলের শানে কটূক্তি করবে, আমরা তার প্রতিবাদ করব, দাঁত ভাঙা জবাব দিব, প্রয়োজন হলে আমরা জিহাদ করব। শেষ একটা কথা বলি, আলেমদেরকে মহব্বত করলে লাভ আছে। আলেমরা শুধু আমাদের মতো নামাজই পড়ে না, তাদের কিছু গোপন আমলের কথা বলছি, এটা বলা ঠিক না। তারপর আমি তো আলেম না, এই জন্য বলছি, আলেমদের গোপন শেষ সাতের চোখের পানি, শেষ সাতের ইস্তেগফার, শেষ সাতের জিকির, শেষ সাতের নামাজ। যায়া দেখেন কওমি মাদ্রাসাগুলির মধ্যে শেষ সাথে যায়া দেখবেন এক কামরার মধ্যে কান্নার আওয়াজ আওয়াজ আসতেছে, আরেক কান্নাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ, আরেক কান্না কামরাতে দেখবেন দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ, আরেক কামরা গেলে দেখবেন বুখারী শরীফের সবক মুতালা করতেছে। এই হলো মাদ্রাসা। ওই মাদ্রাসাগুলির পরিবেশ জীর্ণ শীর্ণ অবস্থা, ভাড়া বিল্ডিংয়ে কি করে তারা সেখানে যায় দেখেন, সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় না, সেখানে জঙ্গিবাদ তৈরি হয় না, সেখানে আল্লাহর ওলি তৈরি হয়, সেখানে তাহাজ্জুদ পড়নেওয়ালা তৈরি হয়, যাদের সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন।
এদেরকে একটা কাজ করব। আল্লাহ রসুল বলছেন, আনতা মা মান আহবাবতা, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসো, দুনিয়াতে যাকে অন্তর দ্বারা মহব্বত করো, তার সাথে আখেরাতে তোমার ঠিকানা।
সুবহানাল্লাহ।
বুঝেন না, সস্তা একটা ব্যবসা বুঝেন না? হুজুরকে মহব্বত করলে লস আছে? আলেম, ওলি, তাহাজ্জুদ পড়নেওয়ালা, সাদা দাড়িওয়ালা মহব্বত করলে লস না লাভ? টাকা দিতে হবে? হুজুর টাকা চায় না যে আমাকে হাদিয়া দাও, কোনো আল্লাহর ওলিরে হাদিয়া চায় না। দিল থেকে মহব্বত করো আর যতটুকু পারো দিনের উপর চলো, ফরজ ওয়াজিবগুলি মেনে চলো, তাহলে হুজুর হাফেজে কোরআন আল্লাহর ওলি, তার হবে যে মর্যাদা, সে থাকবে যে জান্নাতে, আপনাকে মহব্বতের খাতিরে আল্লাহ তাআলা ওই জান্নাতে ঠিকানা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের সাথে, আল্লাহর নবীর সাথে কিয়ামতের দিন জান্নাতে একসাথে ঠিকানা করে দাও। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।